কুমিল্লার বিশেষত্ব পদ্ধতি নিয়ে কথা বলব যে পদ্ধতির মধ্য দিয়ে আমরা আমাদের বিভাগ কুমিল্লা নামেই বাস্তবায়ন করতে পারবো সেই কর্মপদ্ধতি নিয়ে আমরা কথা বলবো আজকের প্রোগ্রামে আমাদের উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় রাজনৈতিক দল নির্বিশেষে উনি মানুষ হিসেবে আমরা যাতে মর্যাদার চোখে দেখি সম্মানের চোখে দেখি আমাদের সবার প্রিয় আমাদের এখানে উপস্থিত আছে ডক্টর খন্দকার মোশারফ হোসেন স্যার উনি আমাদের হচ্ছে দিক দিবেন আর আমি আমার জায়গা থেকে একটা বিষয় আমি স্পষ্ট করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কুমিল্লার যারা যারা আছেন বিশেষ করে আমি আর মন্ত্রী আসিফ মাহমুদ আছেন আসিফ মাহমুদ সচিব ভুইয়া আরো উপস্থিত আছেন আলী ইমাম মজুমদার উনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন আমাদের আসিফ নজরুল স্যার উনিও কিন্তু কুমিল্লা কুমিল্লার মুরাদ্দাকর উন্নয়ন আমাদের মনে হয় আমরা যে আন্দোলন রাস্তার মধ্যে আন্দোলন আমাদের অব্যাহত রাখতে হবে এই সেমিনার সিম্পোজিয়াম অব্যাহত রাখতে হবে মিডিয়া সেন্টার যেটা বলেছেন আমাদের হাতিয়ার তো আছে ঢাকা চিটগং যে মহাসড়ক এর মহাসড়ক এটা তো আমাদের আছে এটা কিভাবে দখল নিত হয় সেই জিনিসটা আমাদের জানা আছে ওইটাকে আমরা ওয়ান টু এটাকে আমরা আমাদের মধ্যে করে এটাকে নিয়ন্ত্রণ দিব কিন্তু একই সাথে সাথে আমার একটা প্রস্তাবনা হচ্ছে আমাদের বিভিন্ন যারা মানুষ আছে বিশেষ করে আমাদের আজকে উপস্থিত নাই জামাতের একজন সম্মানিত ব্যক্তি রয়েছেন তাহের ভাই তাহের ভাইকে নিয়ে ডক্টর খন্দকার মুসাফ হোসেন স্যারকে নিয়ে এবং মন্ত্রবর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকে নিয়ে আমরা কমিটি করে দিয়ে এই কমিটি যদি আমাদের হচ্ছেন প্রধান উপদেষ্টার কাছে যান আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা কুমিল্লা নামের বিভাগ করতে পারব যদি আর যদি এই পরে যদি আমাদের রক্তবয়ন না হয় সেক্ষেত্রে আমাদের আন্দোলনে কিভাবে মাঠে আন্দোলনের পদ্ধতি আজাই করতে হয় সেই আন্দোলনে আপনারা আমাদের অবশ্যই সামনে পাবেন আমাদের কুমিল্লাকে নিয়ে বিভিন্ন সময়ে সরাযুক্ত করা হয়েছে আর কুমিল্লার যতটুকু উন্নয়ন হয়েছে রাষ্ট্রীয় বরাদ্দের মধ্য দিয়ে বা সরকারি মরাদ্দের মধ্য দিয়ে আশাময়ের কোনো হয় নাই কুমিল্লার দিক থেকে এমনি কোন একটা বেশি হয়েছে যেহেতু এখানে রেমিটেন্স যুদ্ধার রয়েছে মানুষ স্বশিক্ষিত স্বনির্ভর সেই জন্য মানুষের মাইক্রো ডেভেলপমেন্টটা হয়েছে কিন্তু ডেভেলপমেন্ট অ্যাজ এ কমিউনিটি যেটা আপনি বিভিন্ন জেলাতে দেখবেন আমাদের অনেকেই দুঃখ করে থাকে যে উত্তরবঙ্গ নাকি বঙ্গাপীড়িত বা উত্তরবঙ্গ নাকি অনেক বেশি হচ্ছে কিন্তু আপনি যদি উত্তরবঙ্গেও যান তাহলে দেখবেন যে উত্তরবঙ্গের তুলনায় অবকাঠামোগত ভাবে কুমিল্লা আরো বেশি অবনত আপনি যদি যেদিনের রাস্তাতে যান চানদিনা মুরাদনগর হুমনার রাস্তাঘাট দেখলে মনে হয় এটা হচ্ছে যে আদি একটা বুন সভ্যতার মধ্য দিয়ে মধ্যে এখনো পর্যন্ত আছে কুমিল্লার যতটুকু উন্নয়ন রয়েছে সেটা নিজে নিজেই করে চলিয়ে আলো দুবাই ওমান কাতার মহারায় এবং উন্নত সেই জায়গা থেকে কুমিল্লা সব সময় একটা প্রাপ্ত জনপথ হিসাবে গড়ে উঠেছে সেজন্য আমাদের দাবি থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকার সহ আমাদের কমিউনিটি হিসাবে আমাদের করতে হবে

82 পিউতে হচ্ছে এখন যদি গুড অ্যাকশন নেয় ব্যাপারটা মনে যদি হচ্ছে এটা সুবিধাজনক আমরা হব সেজন্য আমরা যেটা দেখেছি কুমিল্লার মধ্যে আমরা কমিউনিটি শপে আমরা ফাংশন করতে বিভিন্ন ক্ষেত্রে পারি না এই কারণে এই প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন

যে একটা কমিটি করে দিয়ে এই কমিটি যেন আগামী সপ্তাহের মধ্যে আপনাদের সামনে তার কার্যবব উপস্থাপন করে এবং অতি শীঘ্রই যেন আমাদের প্রথম উপদেষ্টার কাছে আমাদের এই দাবিধা যেন উপস্থাপন করে উনাকে যেন রিপোর্ট করে এই বিষয়টা উনি নিশ্চিত করবেন প্রধানমেন সুস্থ থাকেন আপনাদের সাথে কুমিল্লার পানি আপনাদের সাথে সময় যাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি Şart <laughs>